কেউ যদি জুলুম করে তার ঘাড়ে চেপে হলো আমরা জুলুমের প্রতিবাদ করব। এটাই হলো বলার দরকার মূল বিষয় অবশ্যই আমার জুলুমকে খতম করার জন্যে মানুষের জন্যে যদি আমাকেও প্রয়োজন হয় নাপতে প্রকাশ্য মানে পুরোপুরিভাবে তাতে কোনো অসুবিধে নেই তো নাবাই যেতে পারে সেটা সময় এখন অনেক বাকি আছে সময় অনেক বাকি আছে আর আপনারা শুধু ওই জায়গাটাই বলছেন কেন ওই জায়গাটা কি খুব সন্ত্রাসী হয় শুধু ওই জায়গাটাই বারবার সবাই বলে কেন আর কি বাংলায় জায়গা নেই তো যাই হোক তবে একটা কথা বলি জুলুম যেখানে বেশি হবে সেই জুলুমকে খতম করার জন্য নাবার প্রয়োজন হলে অবশ্যই আমি নামতে রাজি আছি আর না হয় ওই এই করব ওই করব করার জন্য হাজারো লোক আছে

কথা বুঝা সেটা আমি করছি ওর কি সমস্যা ও দেখছে আমার সমস্যা আমি দেখছি তবে এতটুকু বলতে পারি ও আমার ও আমার ছোট ভাই একজন বড় ভাই হিসাবে যদি ওর সুখে দুখে না সাথ দিই আমার মতো ভাইয়ের বেঁচে থাকাতে মরে যাওয়া ভাই আর আর বলবেন আমি তো সরাসরি পলিটিক্সে রয়েছি তো বললেন কেন আমার ধর্ম নেই মমতা ব্যানার্জি দিঘাতে মন্দির করেছে তাহলে উনি কি রাজনীতি করে নে তাহলে আমার ধর্মের জায়গা ধর্মের মানুষ সেবা দেশ সেবার অধিকার কি নাই ধর্মগুরুর আমি করছি তো সেবাও করছি আমার ধর্ম পালন করছি ধর্মের কথাও মানুষকে শোনাচ্ছি আর ধর্ম কি শিখায় হিংসা ধর্ম তো প্রেম শিখা আমি তো প্রেমের কথাই বলছি মানুষকে

সব কথা আগে থেকে প্রকাশ করে দিলে পিডিএ ছাল চামড়া তুলে ফেলবে গোপন রেখে দিয়েছে আগে ক্লিয়ার করবে তারপরে চেষ্টা হ্যাঁ চলছে তো কন্টিনিউ আমার চেষ্টা চলছে কেন আমি মানুষকে মানব বন্ধনের কথা বলি দেশপ্রেমের কথা বলি ভাতৃত্বের কথা বলি ঐক্যের কথা বলি জুলুমকে খতম করার কথা বলি অতএব সৈরাচারী জালিম যারা তারা আমাকে ভয় করে তাই আমাকে রুকার চেষ্টা করে যদি কেউ বলে থাকে নামিদার হয় আমার নজরে সে চরম ইসলাম বৃদ্ধি একটা ইসলামী ভাষায় সে কাপের ছাড়ার কিছু নেই নবী দিবসকে যে কোনো রাজনীতির সঙ্গে তুলনা করে সে অবশ্যই বেইমান কাপের ছাড়ার কিছু হতে পারে না কথা বুঝে আসছে কেন আমি দেখেছি অন্য অন্য রাজনীতির নেতারা তারা তাদের ধর্ম প্রোগ্রাম করে না করে না ধর্ম প্রোগ্রাম অ্যাটেম্প করে তাহলে সেটা কি সেই রাজনীতির প্রোগ্রাম বললে কি সেই ধর্মকে অপমান করা নয় আমার নবী দিবসকে যদি কেউ রাজনীতির প্রোগ্রামের সঙ্গে তুলনা করে অবশ্যই সে আমার ধর্মকে অপমান করছে আমার নবীর মিলাদুল নবীকে অপমান করছে একে আমি দিন ইসলামের ভাষায় এ বেঈমান কাফের ছাড়া আর কিছু না